হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তিনে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? ভাই আমার দর্শকদের আপনার নামটা বলেন।
ভাই মোহাম্মদ খোকন সর্দার।
ভাই আজকে তো জেটুয়া পশুহাট, এখানে কত পিস গরু নিয়ে আসছেন?
জি ভাই, এখানে নিয়েছি পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস।
এখান থেকে দশ মিনিট আগে দশ পিস বেচেছি একষট্টি হাজার করে।
এখান থেকে দশ মিনিট আগে।
হ্যাঁ, সেগুলো ভিডিও নাই ভাই, এই একই কোয়ালিটি আমার।
এখন এগুলো হচ্ছে আপনার, এগুলো বিক্রয়ের জন্য।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো আপনারা পাবেন শুক্রবার।
এখন এই লাইনে কত পিস গরু আছে ভাই?
এই লাইনে আপনার আছে আঠারো পিস।
আঠারো পিস।
জি, সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো ডিস্টার্ব নাই এর ভিতরে, খাবার উপযোগী করো।
সবগুলো কি সুস্থ সবল গরু ভাই এবং খামার উপযোগী? ভাই এই যে গরুগুলো, এগুলো কতদিন পালতে হবে এগুলো নিয়ে?
এ তিন মাস।
তিন মাস।
জি, গ্রেট।
মানে কেউ যদি কুরবানি পর্যন্ত পালতে চায় পালা লাগবে, আর কিছু রেডি হয়ে যাবে, এগুলো বিক্রয় করতে হবে।
এ তো বাইশে বাইশে ভালো ভালো লাগে, সমস্যা নেই। কোরবানিতে রেডি বিক্রি করতে হবে, চার মাস পর বিক্রি, আর বাকিটা কোরবানিতে বিক্রি করতে হবে।
সামনেটা কেমন দাম আছে সিঙ্গেল?
বা মালটা দেখি নেন আগে ভাই। এটা চাচ্ছে আপনার বিরাশি হাজার ভাই, একটু বেজুত আছে ভাই,
একটু আমার টান দেন তো ভাই, দেখি লুজ, মানে একটু রাগ ইত আছে, একটু টান দেন তো ভাই, চামড়াটা লুজ আছে ভাই। সাইড আসেন ভাই। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হুম, এটা যাচ্ছে বিরাশি হাজার ভাই, তিন মন প্লাস আছে ভাই ওজন।
মাসাল তো খাদ্য খাবার তো রুচি আছে। বিরাশি বেচা বিক্রি। এখন কেউ যদি বিট করে যে ভাই এটা মাংস হবে না তিন মণ, সেক্ষেত্রে ভেবে দিতে পারবেন?
আমি মেপে দেবো এটা তিন মনের নিচে আসলে আমি কেজিতে দু এক হাজার টাকা কম নেবো, লাথি মারবো ভাই।
দর্শক ভাই কিন্তু চ্যালেঞ্জ নিল। এরপরে যেটা আছে মহিষা কালারের
এটা দেন বাহাত্তর।
বাহাত্তর, এটা কেমন কি বেচা বিক্রি টার্গেট?
জি ভাই, এটা কিন্তু ওজন হবে না ভাই, এটা পালতে হবে, এটা কোরবানি উপযোগী গরু।
এটা ওজনে পালতে হবে নিয়ে।
দেখেন সত্তরের নিচে হবে না ভাই।
এটা কেমন কি বেচা বিক্রি টার্গেট কেমন আছে ভাই? সত্তরের উপরে দেওয়া লাগবে।
জি ভাই, এটা দেবেন পঞ্চান্ন।
এরপরে যেটা আছে পঞ্চান্ন, টার্গেট কেমন কি নিচে?
জি ভাই, তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। এরপরে যেটা আছে লাল বাষট্টি, বেচা বিক্রি অষ্টান্ন হাজার টাকা।
এটা বাষট্টি। হ্যাঁ, অষ্টান্ন হলে হবে। জি ভাই, না ওটা যাচ্ছে না, এটা আদাত।
যাচ্ছে নাকি ভাই? এরপরে যেটা আছে
এটা এই এক জোড়া একসঙ্গে ভাই, এই
এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়া দেবেন এক লাখ তিরিশ হাজার,
বেচা বিক্রি
পঁচিশের নিচে না ভাই।
পঁচিশ ফিক্সড।
জি ভাই, হ্যাঁ এটা দেবেন বাহান্ন হাজার, সবচেয়ে ছোটো এটা, ছোটো এটা।
এটা সব থেকে ছোটো প্যাকেজের ভিতরে বান্ন হাজার।
জি ভাই, এটা দেবেন ষাট।
এরপরে যেটা আছে ষাট, টার্গেট।
হ্যাঁ, ওইটা ষাটে কম দিলে হবে না, বড় মাল বলা হয়ে গেছে ষাট হাজার।
এরপরে যেটা আছে বাষট্টি,
এটা দেবেন বাষট্টি হাজার। শায়াল আপনি দেখেন না মালটাকে দেখেন ভাই, মাথা ষোলো রং মাথা সবই দেখেন।
মাথাটা সুন্দর মাথা। এরপরে যেটা আছে পঁয়ষট্টি, টার্গেট
এটা পঁয়ষট্টি হাজার। জি, ওই একদম এটা ওই ওজা দেবে একশো কেজি ওজন আছে ভাই, মাংস আছে।
একদম পঁয়ষট্টি, একশো কেজি মাংস আছে।
একটা মাল দেখেন,
এটা কেমন চাচ্ছেন?
এটা সত্তর হাজার।
সত্তর।
জি,
এটা কেমন কি টার্গেট?
পঁয়ষট্টি কম হবে না ভাই।
এরপরে যেটা আছে
এটা দেখেন, এটা ওজনে মেপে দেবো আমি।
এটা কেমন কি?
এটা দেবেন পঁয়ষট্টি না বাষট্টি হাজার একদম একশো।
বাষট্টি। বা এর পিছনে যে গোশ আছে তো একেবারে পরিপূর্ণ,
দেখেন এটা একশো কেজি পারফেক্ট ওজন
মানে প্রায় মুঠো হাত হয়ে গেছে পিছন সাইড।
মোটু। দেখেন আপনি, এই দেখেন,
এরপরে যেটা আছে শুকনো বডি লাল, এটা কেমন কি টার্গেট?
এটা দেবেন সাতষট্টি, পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি। এরপরে যেটা আছে কালো
জি, এটা দেবেন ষাট হাজার, অষ্টান্ন।
ষাট, অষ্টান্ন। এরপরে যেটা সাতষট্টি, পঁয়ষট্টি।
এটা সাতষট্টি, পঁয়ষট্টি।
এরপরে বেচা বিক্রি
এটা দেবেন বাহাত্তর। এ তিন মনের ওপরে যাবে এটা, তিন মন এক এক কেজি কম পড়লে কেজিতে এক হাজার টাকা কম দামে এটা।
মানে তিন মন, মানে তিন চারি বারো, একশো বিশ কেজি যদি এক কেজি কম হয়, হ্যাঁ সেক্ষেত্রে কেজিতে এক হাজার টাকা ডিসকাউন্ট,
একশো এগোটা কেজিতে এক হাজার টাকা কম। একটা মাথা একটা আছে, হ্যাঁ এটা কিন্তু আপনি সবকটা মাপেন না কিন্তু,
মানে যেটা আপনি বলবেন যে এটা এটাই।
সেটাই সঠিক।
আচ্ছা আচ্ছা, মাথারটা বলছেন কিন্তু আবার।
আর মাথারটা এই কালোটা বলছি, দুইটা বলছি, তিনটা বলছি, এটা কিন্তু কেজিতে দেবো না ভাই।
এই লালটা কেমন দাম আছে? এটা পালার উপযোগী।
এটা এটা দেবেন পঁচাত্তর হাজার,
এটা বেচা টার্গেট
বাহাত্তর তিয়াত্তর কম হবে না ভাই।
বাহাত্তর তিয়াত্তর। এখন তো মাঝে তো অনেক গ্যাপ দিয়েছেন আপনি, ভিডিওতে আসেননি বা অনেক ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না আপনার। কারণ আজকে যেহেতু অনেকদিন পরে আসলেন, যে গরুগুলো দেখালেন আজকের এখানে, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে প্যাকেজটা নিতে চায়, সেক্ষেত্রে আজকে রিভারেজ মিলে কেমন কি দাম দেবেন আজকে?
ভাই এবারে মানে আপনার ভিডিও দেওয়া হয়নি এই কারণে, আপনি যখন তার আগে বাসাতে মানুষে নিয়ে যায়, ফোনে কন্ট্যাক্ট করে বাসাতে নিয়ে যায়
মানে আসলে এরকম একটা অবস্থা হয়েছে যে আপনি যে প্যাকেজ দেওয়ার আগেই তা সেল হয়ে যাচ্ছে।
ছেলে দেন। আজকে দশ মিনিট আগে দিলাম, এখানে দশ মিনিট আগে দিলাম, একষট্টি করে দশ পিস নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি এই কটা নেন তা দেবেন অষ্টান্ন।
অষ্টান্ন হাজার টাকা ভাই, এক দুই হাজার ছাড় দিয়ে দেন তো।
হ্যাঁ, এক দুই হাজার করা যাবে না ভাই, মাল বড় মাল ভাই, পাঁচশো কোটি টাকা সাড়ে সাতান্ন হাজার করে ফিস।
আজকে অষ্টান্ন ভাই, ছাপ্পান্ন করে দাম দিয়ে দেন তাহলে কত?
ভাই পারবো না ভাই, কিনা বেশি ভাই, সাড়ে সাতান্ন করে দেবেন, অষ্টান্ন সাতান্ন যান, আলহামদুলিল্লাহ যান, সাতান্ন ফিসের আসল ফ্রি, আসল ফ্রি।
ওই পাঁচশো টাকা বাদ, সাতান্ন। হাসিল কিন্তু ফ্রি। আমার দর্শকের জন্য কিন্তু হাসিল যদি কেউ বলে যে খোকন বাড়ি জায়গায় যাওয়ার পরে আমাকে আমার কাছ থেকে হাসিলের টাকা নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভাই জরিমানা হবে দুই লক্ষ টাকা, আমি নিজে করবো আপনাকে।
আচ্ছা ইনশাল্লাহ, আমি এলাম কিন্তু বাসার থেকে, আঠাতে আসলে দেবো না কিন্তু,
তাহলে আজকের দাম থাকবে সাতান্ন, সঙ্গে হাসিল ফ্রি।
আসল ফ্রি কিন্তু বাসাতে না, বাসাতে নিলে আসল ফ্রি, আঠাতে আসলে কিন্তু দেবো না।
হাটে আসলে কত দিতে হবে তাও বলে দেন।
আর দুশো টাকা পিস, zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
হাটে আসলে দুশো টাকা। আপনার ফোন নাম্বারটা বলেন। নাম্বার খোলা থাকে ভাই?
অল টাইম ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, মানে দেখতে চাইলে দেখা দিতে পারবে।
হ্যাঁ সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখলেন কিছু দেশাল এবং এখানে কালারফুল মাল আছে, যারা নেবেন বা নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি আজকে যোগাযোগ করেন আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন সাতান্ন হাজার টাকা করে, সঙ্গে হাসিল ফ্রি। দর্শক আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ধামাকাদার ভিডিও আপলোড দিয়ে থাকি। আর এইগুলো মিস না করতে হলে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনার মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।